ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের রিনিউয়ালের নোটিশ অফিসিয়ালি পাবলিশড হয়েছে। এখানে বিভিন্ন রকম বিষয় আপনারা জানতে চাইছেন, বিভিন্ন রকম বিষয় এখানে একটা গুলিয়ে যাচ্ছে, জট পাকিয়ে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে এই রিনিউয়াল ব্যাপারটাকে নিয়ে আমরা সহজ সরলভাবে আলোচনা করব। প্রথমে জানিয়ে দিই, UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার, এছাড়াও কিন্তু এই মুহূর্তে UG first year new admission ছাত্রছাত্রী আপনারা রয়েছেন বা তারা রয়েছে। এখানে কিন্তু ব্যাপারটা আমরা যখন বলছি ইউজি ফার্স্ট ইয়ারদের রিনিউয়াল করতে হবে, এক্ষেত্রে সুপ্রিয় ফার্স্ট ইয়ার যারা নিউ অ্যাডমিশান নিয়েছেন, আপনারা তো নিউ অ্যাডমিশান, কিন্তু আপনারা তো ফার্স্ট ইয়ার, সেক্ষেত্রে আপনারা একটা চিন্তায় পড়ে যাচ্ছেন যে এই আপডেট, এই রিনিউয়াল আপনাদের করতে হবে কিনা। এক্ষেত্রে সুপ্রিয় ফার্স্ট ইয়ার নিউ অ্যাডমিশান আপনাদেরকে জানিয়ে দিই, এই আপডেট, এই রিনিউয়াল আপনাদের জন্য নয়। আপনাদের জন্য যখন কোনো আপডেট থাকবে, ইনফরমেশান থাকবে, অন্য কে কী করে জানি না, তবে Netaji Class Room থেকে যখন আপনাদের জন্য কোনো আপডেট থাকবে, সেক্ষেত্রে ফার্স্ট ইয়ারের পাশে আমরা নিউ কথাটা উল্লেখ করি, এক্ষেত্রে আপনাদের যাতে বুঝতে সুবিধে হয়। এছাড়াও কিন্তু ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী রয়েছে যারা আগের বছরে অ্যাডমিশান নিয়েছেন, এই বছরে টার্ম এন্ড এক্সাম দেবেন, সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু আমরা ফার্স্ট ইয়ার কথাটা বলে উল্লেখ করছি। এক্ষেত্রে একটা গুলিয়ে যাওয়া স্বাভাবিক, তাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, যখন ইউজি ফার্স্ট ইয়ার বলা হচ্ছে, সেক্ষেত্রে যারা আগের বছরে অ্যাডমিশান নিয়েছেন, এখন ফার্স্ট ইয়ারে আছেন, এই বছর এক্সাম দেবেন, যখন আমরা নিউ কথাটা উল্লেখ করব, অর্থাৎ আপনারা যারা এই বছর সুপ্রিয় ছাত্রছাত্রী যারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, তাহলে সুপ্রিয় ইউজি নিউ অ্যাডমিশান ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ার, আপনাদের এই আপডেট নয়, এই রিনিউয়াল আপনাদের জন্য নয়। এইবারে আসি UG first year, UG second year, UG third year, আপনারা যারা এই বছর টার্ম এন্ড এক্সাম দেবেন, এই রিনিউয়াল নিয়ে আপনারা বিভিন্নজন বিভিন্ন রকমভাবে প্রশ্ন করছেন। তবে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে বলবো, রিনিউয়াল একটা ম্যান্ডেটরি ব্যাপার, এটা অতি অবশ্যই করতে হবে। এবং যেহেতু এই যে রিনিউয়াল, এই রিনিউয়ালে বিভিন্ন ফেজ থাকে, বিভিন্ন সময়ে হয়, তাই আপনারা যে কমেন্ট করছেন আপনাদেরকে বলবো আপনার কোন ইয়ার, এর আগে কটা রিনিউয়াল আপনি করেছেন, এগুলো দয়া করে একটু উল্লেখ করবেন, সেক্ষেত্রে রিপ্লাই দিতে সেক্ষেত্রে অনেকটা সুবিধে হবে। না হলে আপনাদের প্রশ্নগুলো যদি বুঝতে না পারা যায় সেক্ষেত্রে ভুলভাল হয়ে যাবে, একটা অসুবিধে হবে। তাই আপনাদেরকে বলবো অতি অবশ্যই একটু বিস্তারিত জানাবেন যে আমার এখন এই ইয়ার, আমি এর আগে এই এত টাকা দিয়ে এই রিনিউয়ালটা করেছি, এখন কি এই রিনিউয়াল আমাকে করতে হবে কি না, বা আমি এর পরে সুযোগ পাবো কি না, এইভাবে একটু কাইন্ডলি আপনারা কমেন্টটা করবেন। এইবারে আসি এই যে রিনিউয়াল, এটা একটু আপনাদেরকে সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করি। ধরে চলুন এই বছর কোনো একজন স্টুডেন্ট সে অ্যাডমিশান নিয়েছে, অ্যাডমিশান নিল, এইবারে তার কাজগুলো কিভাবে শুরু হচ্ছে। এই বছর কিন্তু তাকে এই এক্সাম ফর্ম ফিল আপ, এই যে পরীক্ষা, এটার জন্য কিন্তু কোনো রকম কোনো রিনিউয়াল করতে হচ্ছে না। তবে পরীক্ষার আগে তাকে একটা রিনিউয়াল করতে হবে, অর্থাৎ তার অ্যাডমিশান নেওয়ার পর ফার্স্ট রিনিউয়াল সে করছে কেন না, সেকেন্ড ইয়ারে সব কিছু করতে পারবে বলে, second year exam form fill up করতে পারবে, পরীক্ষা দিতে পারবে, এছাড়াও কোর্স ফি দিয়ে দিচ্ছে রিনিউয়ালের সাথে, সে বইপত্রগুলো পাবে। তাহলে ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের একটা ফার্স্ট রিনিউয়াল করতে হবে, সেটা সেকেন্ড ইয়ারের জন্য। এবারে সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের ঠিক একই রকমভাবে এই রিনিউয়াল করতে হবে, কেন না থার্ড ইয়ারের জন্য। এইবারে এইখানে একটা প্রশ্ন আছে যে থার্ড ইয়ারের জন্য তো আমার রিনিউয়াল করা আছে, আবার কি আমাকে করতে হবে? কারণ আমার তো এই বছর কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি যখন রিনিউয়াল লগ ইন করছি বা আমাকে মেসেজ দেওয়া হয়েছে, এই 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়ালটা আমাকে করতে হবে কিনা। এক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানাই, এই স্টুডেন্টশিপ রিনিউয়াল অনেককে করতে হবে, অর্থাৎ অনেকে আপনারা করতে পারেন, আবার অনেকের করার দরকার নেই। এটা নিয়ে আলাদা একটা ভিডিও আমরা বিস্তারিত আলোচনা করে দেব, সেটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেওয়া হবে। তবে সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী আপনাদেরকে বলবো একটু আপনারা অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি এটা নিয়ে আপনাদের যে দ্বিধা, যে দ্বন্দ্ব কাজ করছে সমস্ত কিছু দূর করে দেওয়া হবে, আপনাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেটা বিশেষভাবে খেয়াল রাখা হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী ইউজি ফার্স্ট ইয়ার আপনারা তাহলে এই রিনিউয়ালটা করবেন কেন না সেকেন্ড ইয়ারের জন্য, এবং সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই রিনিউয়ালটা করবেন কেন না থার্ড ইয়ারের জন্য। এইবার এইখানে আরও অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা প্রশ্ন করছেন যে এই তো রিনিউয়ালের নোটিশটা এসেছে, এর কিছুদিন আগে আমরা একটা রিনিউয়াল করেছি, সেক্ষেত্রে এরপরেও কি এইটা করার দরকার আছে? এক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে, এর আগে যে আপনি রিনিউয়ালটা করেছেন সেটা সেকেন্ড ফেজে করেছেন, এখন তার আগে আপনার কোনো রিনিউয়াল মিস আছে কি না, কী করেছেন সেটা আপনাকে কিন্তু একটু মনে করতে হবে, বা সেইভাবে আপনাকে কিন্তু উল্লেখ করে কমেন্ট করতে হবে, আপনাদেরকে অবশ্যই হৃদয় দিয়ে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এইখানে যে জিনিসটা হচ্ছে, ধরুন ফার্স্ট ইয়ারে যে প্রথম যে রিনিউয়াল সেটা হয়তো কোনো ছাত্রছাত্রী করেনি বিভিন্ন কারণবশত, সেক্ষেত্রে তাকে কি করতে হচ্ছে, এই যে রিনিউয়ালের নোটিশটা এসেছে, এর আগে কিছুদিন আগে একটা নোটিশ এসেছিলো রিনিউয়ালের, সেখানে কিন্তু সে রিনিউয়ালটা করেছে কিছুদিন আগে, সেক্ষেত্রে একটা চিন্তা আসছে যে এই রিনিউয়ালটা করতে হবে কিনা। অবশ্যই করতে হবে, তার কারণ কিছুদিন আগে যে রিনিউয়ালটা সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা করেছেন সেটা সেকেন্ড ফেজ, অর্থাৎ সেটা ফার্স্ট রিনিউয়ালের সেকেন্ড ফেজ, আপনি সেটা করেছেন কিন্তু সেকেন্ড ইয়ারের জন্য। এইবারে এই যে রিনিউয়ালটা করবেন আপনারা থার্ড ইয়ারের জন্য করবেন। একই রকমভাবে সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের যাদের রিনিউয়াল মিস ছিল, আপনারা সেই আগের রিনিউয়াল করেছেন, সেক্ষেত্রে আপনারা এই থার্ড ইয়ারে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এইবার এই রিনিউয়ালে আপনাদের কিন্তু হয়তো মেসেজ আসবে যে আপনারা 600 টাকা দিয়ে এই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করবেন কি না, এটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা আলাদা ভিডিও দিয়ে দেওয়া হবে। খুব সহজে যদি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে ভর্তির পরে অ্যাডমিশান নেওয়ার পরে আপনাদেরকে দুটো রিনিউয়াল করতে হবে, দুটো রিনিউয়াল করতে হবে। যদি আপনার একাডেমিক ইয়ার 2021 হয়, সেক্ষেত্রে আপনাকে দুইবার 3030 টাকা পে করতে হবে ইউনিভার্সিটিকে। যদি আপনার 2022 থেকে হয় সেক্ষেত্রে আপনাকে যদি আর্টস হয় তাহলে 3900 টাকা করে দুইবার পে করতে হবে। দুটো কিন্তু রিনিউয়াল অবশ্যই আপনাকে করতে হবে এই 3 বছরের মধ্যে। এইবারে সমস্যাটা আসে থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের নিয়ে। এক্ষেত্রে আপনাদেরকে বললাম খুব তাড়াতাড়ি এই স্টুডেন্টশিপ রিনিউয়াল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে একটা ভিডিও দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা দেখবেন সমস্ত কিছু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই ছিল রিনিউয়াল সংক্রান্ত কিছু বিষয় যেটা আপনাদেরকে জানানো হলো। এর বাইরে যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে, জানার থাকে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।